বনভোজন 2025, প্রবাসী ভাই জুনায়েদ সাকিব ও সুজন ভাইয়ের স্পন্সরশিপে এই আয়োজন, দয়ারঘাটা টু কাপ্তাই পিকনিক। প্রথমে আমরা গেলাম কাপ্তাই জুম রেস্তোরাঁ।
এমনি দেখি কি সুন্দর লাগছে।
কাপ্তাই জুম রেস্তোরাঁর অপরূপ সৌন্দর্যে মেখে আমরা অনেক আবেগ আপ্লুত হলাম। ওই দিন ছিল উমাইজা রহমানের জন্মদিন, তাই একটা কেক কাটা হলো।
Happy birthday to you. Happy birthday, Umaiza. Happy birthday to you.
জন্মদিনের কেক কাটা শেষে জুম রেস্তোরাঁ থেকে আমরা গেলাম কাপ্তাই নেভালে।
যাচ্ছ তুমি?
নেভালের অপরূপ সৌন্দর্যে মণ্ডিত স্থানগুলো আমরা উপভোগ করলাম।
হ্যাঁ।
নেভালের প্রাকৃতিক সৌন্দর্যগুলো সত্যি
এটা ব্রুম। এটা
উপভোগযোগ্য। নেভাল থেকে আমরা গেলাম বার্গি লেকে। বার্গি লেকে পাহাড়িদের দোকানগুলো থেকে কিছু সওদা সাদি করা, তারপর বার্গি লেক উপভোগ করা।
বার্গি লেক।
কাপ্তাই লেকে নীল জলরাশি আর পাহাড়ের সৌন্দর্যগুলো অবলোকন করা। সব উপকরণ
আস্তে আস্তে যাও।
উপভোগ শেষে আমরা দুপুরের খাবার খেতে বসে গেলাম, যা ঘরোয়া পরিবেশে।
মুরগি দিত?
বাড়ি থেকে বিরিয়ানি রান্না করে আনা হলো। তাকে বলে 100%
ইয়া।
বনভোজন। খাওয়া দাওয়া শেষে শেষ মুহূর্তে আমরা রাঙ্গামাটি ডিসি পার্কে কিছুক্ষণ অবস্থান করে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিলাম। ধন্যবাদ সবাইকে।